আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। প্রথমে সবাইকে সরি বলে নিচ্ছি, ভিডিওটা দিতে একটু বেশি লেট হয়ে গেছে। তো চলুন পুরোটা ভিডিও না টেনে দেখবেন, খুব বেশি কথা না বাড়িয়ে চাঁদ রাতের আগে থেকে ঈদের পর দিন পর্যন্ত ভিডিওটা পুরোটা ভিডিও না টেনে দেখবেন। তো এই তো আমি আজকে আপনাদেরকে দেখাবো নকশি পিঠার। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম নকশি পিঠার পিঠা কীভাবে গুড়ের শিরা করা দেওয়া হয় এবং গুড়ের শিরার কারণে পিঠাটা অনেক বেশি সফট এবং নরম হয়। এ টু জেড ভিডিওটা যদি দেখেন তাহলে এভাবে টিপসগুলো নিয়ে নিতে পারেন এবং পারফেক্টভাবে পিঠাগুলো নরম হবে। তা আমি এখানে পিঠা শিরা দেওয়ার জন্য বাজারে যেয়ে বলবেন যে ফুল পিঠা বা নকশি পিঠা শিরা করব, এরকম একটা গুড় দেন। এটার দাম একটু নর্মাল গুড় থেকে একটু বেশি হতে পারে, দশ বিশ টাকা, ওইটা নিয়ে নেবেন। আমি এখানে পলিথিনটা ধুয়ে দিয়ে দিলাম, এর মধ্যে অল্প একটু পানি, খুব বেশি দেওয়া যাবে না, নয়তো একদম পাতলা হয়ে যাবে গুড়ের শিরাটা। দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে, দুটো এলাচ, এটা স্মেলের জন্য দিলে স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। ভালো করে একদম বলক উঠিয়ে চার পাঁচ মিনিটের মতো বলক উঠিয়ে অনবরত নাড়াচাড়া করে এভাবে গুড়টা জাল করে নিতে হবে, যেন পানিটা মোটামুটি অনেকটাই কমে যায়, একদম পুরো শুকিয়ে ফেলবে না, এতে করে কিন্তু গাঢ় হয়ে যাবে। এভাবে গুড়টা অনেকক্ষণ জাল করার পরে হাত দিয়ে এভাবে ধরে দেখে বুঝতে হবে, যদি একটু লম্বা লম্বা দানা দানা একটু দেখতে পাচ্ছেন আঠালো ভাব আসছে, তখন মনে করবেন চুলাটা অফ করে চুলাটার মধ্যে বসিয়ে রেখে দেবেন যেন পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। তো এতে দেখতে পাচ্ছেন আমার গুড়টা কিন্তু ঠান্ডা হয়ে ফেনাটা একদম মজে গেছে। এই পর্যায়ে আমি বেশ বসিয়ে দিলাম ভাজাভাজির প্রসেসিংটা। এই পিঠাটা কিন্তু আগে একদম ডুবো তেলে ভেজে নিয়েছিলাম, এখনও আবারও সেম প্রসেসে ডুবো তেলে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, একদম হাই হিটে দিলে কিন্তু পুড়ে যেতে পারে। গরম গরম পিঠাটা এরকম শিরার মধ্যে চুবিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন একদম বুদবুদ ফেনা উঠে যাবে। এভাবে দিয়ে দুই মিনিটের মতো চুবিয়ে রেখে দিবেন, দেখতে পারবেন পিঠাটা শিরাটা খেয়ে একদম লাল হয়ে যাবে এবং উপর দিকে ভেসে উঠবে, তখনই পিঠাটা উঠিয়ে ফেলতে হবে। এইভাবেই কিন্তু নকশি পিঠা শিরা করা হয়, আমরা সবসময় এভাবেই শিরা করে থাকি। এত বেশি সফট হয়, আমি ফার্স্টে আপনাদেরকে হাত দিয়ে ভেঙে দেখিয়ে দেবো। একদম এত নরম আর এত সফট হয়েছে পিঠাগুলো, খেতে যেমন মজা হয়েছে এবং দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠা একটাও ভাঙে নাই, অতিরিক্ত নরম হইতে গেলে আবার ভেঙে যেতে পারে। খুব সাবধানে, খুব বেশি জোর দিয়ে চাপ দেবেন না, তাহলে কিন্তু সফটের কারণে ভেঙেও যেতে পারে। তো এটা আমি একে একে সবগুলো বেশ এভাবে করে চাটা চাটা করে তিনটে তিনটে করে যে যতটুকু যেভাবে পারেন এভাবে করে ভেজে নিচ্ছিলাম। এই পিঠাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আমি এই পিঠাগুলা নর্মালি চাঁদ রাতের আগের দিনই চাঁদ রাতের দিনই ভাজতে হয়, তো আমিও সেম চাঁদ রাতের দিনই ভেজে নিচ্ছিলাম। সবগুলো পিঠা এইভাবে ভেজে নেব। আর এত সুন্দর হয়েছে খেতে এবং ঘ্রাণে জাস্ট অসাধারণ। তো এই তো সবগুলো শিরা করা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে। দেখতে পাচ্ছেন আমি আলতো করে গরম পিঠাটা কিন্তু চাপ দিয়েছি, আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও বেশি সফট হয়ে যাবে, একদমই ভেঙে যাচ্ছে। আমি হাতে নিয়ে শুধু এভাবে একটু চাপ দিচ্ছি, তাও দেখতে পাচ্ছেন ভেঙে যাচ্ছে।
তো এই তো একদম ঈদের আগের দিন থেকে এইভাবে যদি চান, কাদের কাদের এই নকশি পিঠাগুলো অনেক অনেক পছন্দ, এইভাবে বানিয়ে নিতে পারেন। এই তো ঈদের দিন বিকালে এমনি একটু জাস্ট বাসার সামনে হাঁটছিলাম আর একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আমাদের বাসার এদিকে ঈদগার সামনে একটু বিকালে বেরিয়েছিলাম, বাচ্চারা নতুন নতুন জামা কাপড় পরে হাঁটতে বেরিয়েছে। এই দৃশ্যটা দেখতে যে এত ভালো লাগে আমার কাছে, সত্যি কথা। একটা সময় ছোট ছিলাম, ঈদে কত আনন্দ করতাম, নতুন জামা পরতাম, কত কিছু করতাম, এখন সবই স্মৃতি। তো এই তো মাছ মাংস টাংস তো অনেক খাওয়া হলো, সেমাই পিঠা মাংস, কিন্তু আমরা বাছা বালা ভাতে বাঙালি, মাছ ছাড়া কিন্তু আমাদের চলেই না, সবজি ছাড়া আমার একদমই ভালো লাগছিল না। তো এটা ঈদের দুই দিন পরে বাজারে গিয়েছিলাম একটু সবজি খেতে, খুব ইচ্ছে করছিল, অনেক তো ঘোরাঘুরি বেড়ানি হলো। তো এই তো নিয়ে আসলাম বেশ এখানে শসা, জালি এবং করলা, তারপরে নিয়েছিলাম পুঁই শাক। পুঁই শাক সবজিটা কিন্তু আমার নর্মালি অনেক বেশি ফেভারিট একটা সবজি। আর বাসায় মাছও ছিল না, ঈদের আগে একদম ফ্রিজ খালি করে ক্লিন করে রেখেছিলাম, মাংস দিয়ে ভরে গেছে, দেখতেই পেয়েছেন আগের ভিডিওতে। তো আমি নিয়ে আসলাম এখানে অল্প কিছু মাছ, এখানে কাতলা মাছ এনেছিলাম, একটা বড় সাইজের পাঙাশ মাছ নিয়ে এসেছি। আর টাকি মাছের ভর্তা আমার নর্মালি অনেক বেশি পছন্দ, আর নিয়ে নিয়েছিলাম টাকি মাছের ঝাল ঝাল করে টাকি মাছের ভর্তা রেসিপি যদি দেখতে চান আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটি ক্লিক করে রাখবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন চলে যাবে। টাকি মাছের ভর্তা কে কীভাবে বানান আমাকে একটু কমেন্ট করে জানিয়ে পারেন, এবং কোন কোন আপুদের টাকি মাছের ভর্তা পছন্দ এটাও জানাতে পারেন, বা এই টাকি মাছ দিয়ে আর কি কী রেসিপি করা যায় এটাও কিন্তু জানাতে পারেন, আমি আপনাদের রেসিপিগুলো ট্রাই করতে পারবো। তো এই তো সবগুলো এখানে ঢেলে নিচ্ছি, এগুলো কাটাকাটি করে রান্না করতে করতে বেজে যায় কিন্তু একদম বেলা চারটা থেকে পাঁচটা। তারপরেও কিছু করার নাই, করতেই হবে সংসার। আর এই তো ঈদের পরের দিনের এই সজনে গাছের ডাঁটাটা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি, এত ছোট্ট একটা গাছে পাতা নাই, বাট কিন্তু অনেকগুলো সজনা ধরে আছে। তো আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।